আসসালামু আলাইকুম everyone, welcome back my blog channel. আজকে আমরা গিয়েছিলাম শপিং করতে। তো এটা ছিল একটা শপিং মল। আমরা অনেক শুরুর দিকে গিয়েছিলাম, তো এখনো দোকানগুলো খুলে নাই। আমরা সবগুলো ফ্লোর ঘুরে ঘুরে দেখছিলাম। এটা ছিল সেকেন্ড ফ্লোর। তো এখানে ছেলেদের সবকিছু ছিল, বেশিরভাগ কয়েকটা বন্ধ ছিল, তো কয়েকটা খোলা ছিল। এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি কালেকশন আসছে সেগুলো দেখার জন্য। তো এটা ছিল মেয়েদের সেকশন। আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে অনেকগুলো ড্রেসই পছন্দ হয়েছে। তো আমি এবার রেডিমেড নিয়েছি, ঝামেলা নেই বানানোর। তো এখানে আমাদের কেনাকাটা শেষ আমারটা। এবার আমার ছোট ভাইয়ের জন্য দেখছিলাম। তো এখানে গেঞ্জি শার্ট প্যান্ট কিনেছিলাম, ওর জন্য একটা পাঞ্জাবি পায়জামা কেনা হয়েছিল। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সকালের দিকে গিয়েছিলাম, এই জন্য ভিড় খুব কম ছিল। তো এই ছিল আমাদের ঘোরাফেরা। আল্লাহ হাফেজ। তো এখানে বাসায় আসার পর আমি আমাদের শপিংগুলো দেখাচ্ছি। এটা ছিল আমার জুতা, জুতাগুলো খুব ভালো ছিল। আর এটা হলো আমার রেডিমেড ড্রেস, পুরোপুরি দেখালাম না, ঈদের দিন দেখাবো। আর এখানে আমার ভাইয়ের।